সদস্য জনাব মোহাম্মদ সাদ্দাম হোসেন পাভেল, নীলফামারী ৩, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি মাননীয় পানি সম্পদ মন্ত্রীর কাছে আমার জিজ্ঞাসা, সেটি হলো আমাদের ওখানে তিস্তা নদী প্লাস বুড়ি তিস্তা নদী খনন হচ্ছে, সেখানে 250 থেকে 300 কোটি টাকা সরকারের বাজেট হয়েছে, বাট আজকে প্রায় 1 থেকে 2 বছর ধরে প্রায় হাজার হাজার একর জায়গা ওখানে কিছু দুর্বৃত্তায়ন দখল করে রেখেছে। আমাদের জেলা প্রশাসক এবং পুলিশ সুপার মহোদয় বারবার বলার পরেও সেই কাজগুলো শেষ করতে পারছে না, কন্ট্রাক্টর সেখানে যেতে পারছে না। আমি মাননীয় মন্ত্রীর কাছে অনুরোধ করব যে বিশেষ কোনো ব্যবস্থায় এই বুড়ি তিস্তার যে উন্নয়ন করা সম্ভব কিনা এই বিষয়ে মাননীয় মন্ত্রীর কাছে আমার একটু উত্তর দেবেন।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি সংসদ সদস্যকে আশ্বস্ত করতে চাই যে এই বিষয়ে আমি জেলা প্রশাসন সম্মেলনের সময় আমি জেলা প্রশাসকের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে আলোচনা করেছি এবং এই বুড়ি তিস্তাতে যে সমস্যাটা আছে ওই এখানকার লোকাল লোকজনের সঙ্গে আমরা আলোচনা করেছি। আমরা এই কাজটা সহসাই আমরা শুরু করব। আমরা মনে আশা করতে পারি যে আগামী 2-3 সপ্তাহের ভিতরে সেখানকার কাজ আমরা শুরু করতে পারবো, কারণ এই বিষয়ে আমরা বিভিন্ন পদক্ষেপ আমরা নিয়েছি এবং প্রশাসনের সঙ্গে আমরা আলোচনা করেছি। আমরা পদক্ষেপ নিয়ে এই বুড়ি তিস্তার যে সমস্যাটা আছে সেটা দূরীকরণের জন্য আমরা কাজ চালিয়ে যাব। ধন্যবাদ মাননীয় স্পিকার।